আমরা সবাই একসাথে হয়ে বাংলাদেশটাকে বিনির্মাণ করব। এই স্মরণে আমাদের প্রত্যেকটি জায়গায় আমরা শহীদদের নামে নামকরণ করবো ইনশাআল্লাহ। বাংলাদেশের জন্য যারা আত্মত্যাগ করবে তাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে প্রত্যেকটি জায়গায়। পেতেছি গুলি কর, তারা মৃত্যুকে আলিঙ্গন করেছেন, কিন্তু ফ্যাসিবাদ শেখ হাসিনার এক দফার যে পতনের আন্দোলন, সেই আন্দোলন থেকে তারা কেউ পিছু পা হাঁটে নাই। আজকে আজকে রিয়াদরা যদি শহীদ না হতো, রিয়াদরা যদি জীবন বাজি রেখে স্বৈরাচার ফ্যাসিবাদের বিরুদ্ধে না দাঁড়াতো, হয়তো এখনো আমরা কারাগারের ওই চার কোটের দেয়ালের মধ্যে এখনো বুঝি আমরা বন্দী থাকতাম। আজকে রিয়াদরা জীবন দিয়ে মুক্তিকামী জনতা, সকল রাজনৈতিক দল এবং সকল মুক্তিকামী মুক্তির চিন্তার মানুষদেরকে আজকে একটি সুন্দর পরিবেশ দিয়েছে, অন্তত আমরা আমাদের কথাবার্তাগুলো আমরা বলতে পারছি। তাই এই ত্যাগ, এই মহিমা, এই যে দেশপ্রেম, দেশের প্রতি যে ভালোবাসা, এটাকে আমাদেরকে ধারণ করতে হবে। এই ধারাবাহিকতা আমাদেরকে ত্বরান্বিত করতে হবে। সকলে একসাথে বসে আগামী রাষ্ট্রকে বিনির্মাণ করতে হবে। আমাদের অনেকের স্বার্থ থাকতে পারে, কিন্তু বৃহৎ স্বার্থে, জনগণের স্বার্থে আমাদেরকে যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, তাহলে কোনো ষড়যন্ত্রকারী এই বাংলাদেশটাকে নিয়ে আর খেলতে পারবে না। আজকে রিয়াদের বাবার একটা পরিচয়, তিনি একজন আমলা ছিলেন। শেখ হাসিনা সব আমলাকে কিনতে পারে নাই, শেখ হাসিনা সব আমলার সন্তানকে ঘরে আটকে রাখতে পারে নাই। আজকে রাজ্জাক সাহেব তিনি যখন সরকারি পদে কর্মরত ছিলেন, তার সন্তান তখন ফ্যাসিবাদ শেখ হাসিনার পতনের জন্য রাজপথে ছিলেন। এই পরিবারগুলোকে আমাদেরকে মনে রাখতে হবে, এই আবেগগুলোকে ধারণ করতে হবে। আজকে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, নেতৃত্ব দিয়েছেন রণাঙ্গনে, এবং যিনি বাকশালকে ভেঙে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন, একটা তলাবিহীন ঝুড়ি থেকে দেশকে স্বয়ং সম্পূর্ণ উন্নয়নের দিকে ধাবিত করেছে, সেই জিনিসগুলো আমাদেরকে ধারণ করে আগামী দিনে আমরা কেমন করে পথ চলবো সেটা নির্ণয় করতে হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন সংগ্রাম, আপোষহীনতার কারণে আজকে আমরা কিন্তু এই ষোলো বছরের নির্যাতন নিপীড়ন সহ্য করেছি এবং তারই কিন্তু শেষ ধাপে ছাত্র জনতার এই গণ অভ্যুত্থান এবং এটা বিজয় লাভ করেছে। এ বিজয় আপামর জনগণের বিজয়, এ বিজয় শহীদ নাসিমের বিজয়, এ বিজয় ছাত্র জনতার বিজয়, এ বিজয় সকল গণতান্ত্রিক আমি রাজনৈতিক দলের বিজয়। এই বিজয়কে ঐক্যবদ্ধ করে আগামী দিনের বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এটাই হোক আজকে রিয়াদের স্মরণ সভায় আমাদের শপথ। একটি স্বাধীন বাংলাদেশ দিয়েছেন, যেমন একাত্তরের মুক্তিযুদ্ধে একটা স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি, স্বাধীনতা পেয়েছি। আবার সেই স্বাধীনতাকে রক্ষা করার জন্য চব্বিশের এই জুলাই গণ অভ্যুত্থান, এই স্মরণে আমাদের প্রত্যেকটি জায়গায় আমরা শহীদদের নামে নামকরণ করবো ইনশাআল্লাহ। আমরা কোনো ব্যক্তিবর্গ কিংবা তার পরিবার পরিজনের নয়, আমরা বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপটে যাদের অবদানের জন্য এই বাংলাদেশ দাঁড়িয়েছে ঘুরে, তাদের উপরে নামকরণ করা হবে ইনশাআল্লাহ। আমরা বিভিন্ন সাইনবোর্ডে দেখেছি ফ্যাসিবাদের সময় বিভিন্ন জনের এখন নাম না, ওগুলো বলতে আর মুখে আনতে ইচ্ছা করে না। অমুক মন্ত্রীর বাবার নামে, তার ছেলের নামে, তার বউয়ের নামে, তার অমুকের নামে, তমুকের নামে, সেই প্রেক্ষাপট ঘুরে গিয়েছে। এখন বাংলাদেশ হবে জনগণের বাংলাদেশ। এই বাংলাদেশের জন্য যারা আত্মত্যাগ করবে তাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে প্রত্যেকটি জায়গায়। এটাই যেন হয় আমাদের কর্ম। আমরা মুখে যেটা বলি, আমরা যেন কাজে সেটা করি, আমরা যেন আমাদের চলাফেরায় সেটা দেখাই। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের আগামী ভবিষ্যৎ তারেক রহমান, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে নাহিদ ইসলাম সহ এই সকল যারা আছেন নেতৃবৃন্দ, আমাদের এনসিপি বলেন, জামাত ইসলাম বলেন, আপনার বিভিন্ন গণতান্ত্রিক রাজনৈতিক দলের নেতারা, আমরা সবাই একসাথে হয়ে বাংলাদেশটাকে বিনির্মাণ করব। আগামী দিন হবে জনগণের বাংলাদেশ। তাহলে আজকে রিয়াদের এই আত্মত্যাগ সফল হবে। আজকে তার বাবা গর্ব করে বলবে, আমি শহীদ রিয়াদের পিতা, যে একটা বাংলাদেশ, নতুন বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্র তৈরি করেছে। আমরা তাকে আমাদের কর্মের মাধ্যমে অলঙ্কৃত করব।